নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে নতুন ঘোষণা। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাও বাড়ানো হচ্ছে। মার্চ মাসের 3 বা 5 তারিখ নয়, টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা লাইভে দেখে নিন যে আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে। এ মাসে আপনাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। এই মাসে মহিলারা 2000 টাকা, 1500 টাকা ও 1000 টাকা করে পাবে। তো যারা টাকা পাওয়ার জন্য চিন্তা করছিলেন তাদের জন্য বড় আপডেট। ইতিমধ্যে টাকা বাড়ানোর তোড়জোড় শুরু হয়ে গেছে। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে এই মার্চ মাসে মহিলারা কবে টাকা পাবে আর কারা কারা অতিরিক্ত টাকা পাবেন, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে বড় খবর নতুন পুরনো মহিলাদের জন্য। মার্চ মাসের টাকা 3 বা 5 তারিখে নয়, তবে কবে দেওয়া হবে টাকা? তো এই মাসের টাকা কবে দেবে এবং নতুন কি খবর জানানো হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় খবর। রাজ্যের মহিলাদের মার্চ মাসের টাকা কত তারিখে দেবে এবং গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন যে সকল মহিলারা, এছাড়া প্রতি মাসে মাসে টাকা পাওয়া মহিলারা এই ফেব্রুয়ারি মাসের টাকা এখনও অনেকে পাননি। তো বর্তমানে এই সমস্ত মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার তারিখ জানানো হয়েছে। আমরা জানি মার্চ মাসে সমস্ত পুরনো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 31তম কিস্তির টাকা জমা পড়বে। তো এই হিসাবে সকলের টাকার তারিখ কবে আর কারা কবে টাকা পাবে এবং কত টাকা করে পাবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানানো হয়েছে। এরপর বলা হয়েছে এই মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি উপজাতির মহিলারা 1000 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা 500 টাকা করে পাবেন। তবে এরই সাথে অনেক মহিলা 1000 ও 2000 টাকা করে পাবে। অর্থাৎ যারা গত মাসের টাকা পাননি, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের টাকা পাননি, তারা মার্চ মাসে 2 মাসের টাকা একসঙ্গে পাবেন। অর্থাৎ তারা 2000 টাকা ও 1000 টাকা করে পাবে। এছাড়াও বেশ কিছু মহিলা কয়েক মাস ধরে টাকা পাননি, তারা সমস্যা সমাধান করতে দিয়েছিলেন। তাদের সমাধান হয়ে থাকলে মার্চ মাসেই সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। যাদের সমাধান হয়নি তাদের সমাধান পর্যন্ত অপেক্ষা করতে হবে টাকা পেতে। তারপর বলা হয়েছে এই মাসে বরাদ্দ করে ধাপে ধাপে রাজ্যের মহিলারা 7 থেকে 10 তারিখের মধ্যেই টাকা পেয়ে যাবেন। মাসের শুরুতেই আপডেট ছিল প্রথম সপ্তাহের মধ্যে টাকা দিয়ে দেওয়া হবে, কিন্তু প্রথম সপ্তাহ পার হয়ে গেলেও ব্যাংকে টাকা না আসায় ভীষণ চিন্তিত প্রকল্পের মহিলারা। আগের মতো এ মাসেও টাকা আসবে একটু দেরিতে, তাই আপনারা চিন্তা করবেন না, টাকা ঠিক পেয়ে যাবেন। তো বন্ধুরা, সেই সঙ্গে জানিয়ে দিই, এই ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু অনেক মহিলারাই মাসের প্রথম সপ্তাহেতেই পেয়েছিলেন, অর্থাৎ 1 তারিখ থেকেই কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছিল। অনেক মহিলাই কিন্তু প্রথম দিকে পেয়েছিলেন। তবে মার্চ মাসের টাকা দেওয়া শুরু হবে প্রথম সপ্তাহের শেষের দিকে। তবে এখানে একটু বলে দিই, টাকা দেওয়া শুরু হলেই সকলেই একই সঙ্গে একই তারিখে টাকা নাও পেতে পারেন, ধাপে ধাপে অ্যাকাউন্টে পাবেন। তাই চিন্তা করার দরকার নেই, টাকা ঠিক চলে আসবে অ্যাকাউন্টে। সেই সঙ্গে বলা হয়েছে অনেক মহিলা মার্চ মাসেও টাকা পাবে না বলে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে।
নবান্নের তরফে জারি করা নিয়ম মেনেই পাবেন টাকা, এছাড়া টাকা পাবেন না। তো যে সমস্ত মহিলা সঠিক কাগজপত্র বা নিয়ম মানেননি তাদের টাকা দেওয়া হবে না। সমস্ত কিছু ঠিক থাকলেই তবেই অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তাই রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, সে সকল মহিলাদের খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করতে হবে, না হলে ব্যাংকে টাকা ঢুকবে না। তবে এই মাসে 500 1000 টাকার সাথে সাথে অনেক মহিলারা পাবে 1000 ও 2000 টাকা। এছাড়াও বেশ কিছু মহিলার অ্যাকাউন্টে দেওয়া হবে 1500 ও 2000 টাকা। তো যে সমস্ত মহিলারা এই ফেব্রুয়ারি মাসে টাকা পাননি তারা মার্চ মাসে ডবল টাকা পাবেন। তাদের টাকা দেওয়া শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এরই পাশাপাশি বিধবা মহিলারাও এই প্রকল্পে আবেদন করতে পারবেন, সেটা আমরা জানি। তো যারা আবেদন করে রেখেছেন তারা বিধবা ভাতা ও লক্ষীর ভান্ডার এই দুই প্রকল্পের টাকাই একসঙ্গে পাবেন। এছাড়াও যে সকল মহিলারা এসসি এসটি কাগজ জমা করার পর কয়েক মাসের টাকা বন্ধ ছিল, তাদের সব বকেয়া টাকাও এই মার্চ মাস থেকেই কিন্তু দেওয়া শুরু হবে। এর ফলে রাজ্য সরকারের সিদ্ধান্ত এক ধাক্কায় অনেকটাই বাড়তে চলেছে সুবিধাভোগীর সংখ্যা ও বাজেট। তাই এবার টাকার পরিমাণ বাড়াতে হবে, কারণ টাকা না বাড়ালে সবাইকে টাকা দেওয়া সম্ভব নয়। তাই বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হচ্ছে যাতে সবাই টাকা পায়। তো বন্ধুরা, এই ছিল মার্চ মাসে লক্ষীর ভান্ডারে টাকা দেওয়ার একটি নতুন আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।